আসসালামু আলাইকুম সবাইকে স্বাগতম জানাচ্ছি টোয়েন্টি ওয়ান Technology অ্যানাদার একটি অফার ভিডিওতে। তো আজকের ভিডিওটা কিন্তু একটা স্পেশাল একটা ভিডিও হবে, কেননা আজকের ভিডিওতে থাকবে touch screen H P laptop X three sixty degree মাত্র পঁচিশ হাজার নয়শো নব্বই টাকায়, তাও আবার কোর I five প্রসেসরের টেন জেনারেশন। আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু আপনারা পেয়ে যাবেন হিউজ পরিমাণে ডিসকাউন্ট। আর আমাদের গ্যারান্টি ওয়ারেন্টি হিসেবে পেয়ে যাবেন আপনারা পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পাশাপাশি ফ্রি পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি, এবং প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনারা অরিজিনাল চার্জার এবং ব্যাগ পেয়ে যাবেন, পাশাপাশি কিন্তু একটা মাউসও গিফট পেয়ে যাবেন। আর আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর দশ নম্বর, একদম গোল চত্বর বরাবর মেট্রো রেলের দুশো পঞ্চাশ নম্বর পিলারের ঠিক পূর্ব পাশে শ্রেয়শী টাওয়ারের নিচতলায় এক্সিম ব্যাংকের পাশেই twenty one technology. So viewers, চলুন দেরি না করে শুরু করা যাক আজকে ভিডিওটি। সো ভিউয়ার্স, যাদের বাজেট হচ্ছে বাইশ থেকে পঁচিশ হাজার টাকার মধ্যে, বাট একটু টাচ স্ক্রিন ডিসপ্লে দরকার, কোর I five processor হতে হবে এবং ডিসপ্লেটাও একটু মোটামুটি বেশ ভালো একটা বড় দরকার, তারা যেন আমাদের কাছে এই ডেলের এক্সক্লুসিভ প্রোডাক্ট নিতে পারেন। Three three one zero model, core i ফাইভের এইট জেনারেশন। এটাতে আপনি টাচ স্ক্রিন ডিসপ্লে পেয়ে যাবেন চোদ্দ দশমিক এক ইঞ্চি, পাশাপাশি কিন্তু এই ল্যাপটপটা কিন্তু আপনারা ওয়ান এইট্টি পর্যন্ত কিন্তু রোটেট করতে পারবেন। প্রসেসরটা পাবেন হচ্ছে আপনারা কোর I five এবং জেনারেশনটা থাকবে এইট। যারা আপনার নর্মাল নর্মাল ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্টের পাশাপাশি যারা ভিডিও এডিটিং প্লাস গ্রাফিক্সের কাজ করতে চাচ্ছেন এবং ব্যাটারি ব্যাকআপ যাদের ম্যাসিভ ব্যাটারি ব্যাকআপ দরকার, তারা কিন্তু এই ডিভাইসটা দেখতে পারেন। প্রাইসটা কিন্তু খুব রিজনেবল। কোর I ফাইভের eight generation Dell Latitude three three one zero মডেলটা পেয়ে যাবেন আট দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে মাত্র চব্বিশ হাজার নয়শো নব্বই টাকায়। এরপর যে ল্যাপটপটা আপনাদেরকে দেখাবো, যারা স্টাইলিশ ল্যাপটপ পছন্দ করেন এবং ব্যাটারি ব্যাকআপ যাদের পাঁচ ছয় ঘন্টার মতো দরকার এবং যারা ট্রাভেল করেন তাদের জন্য কিন্তু এই ল্যাপটপটা। যারা স্টুডেন্ট আছেন এবং যারা চাইলে আপনি অফিসিয়াল বসে আপনার যারা অফিসিয়াল কাজ করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই ল্যাপটপটা। এটা হচ্ছে Dell Latitude three one nine zero, popular একটা সিরিজ ডেল ল্যাটিটিউড সিরিজের মধ্যে। আর এইটা কিন্তু X three sixty degree touch screen, আর এটাতে কিন্তু আপনার ফোর জিবি এইট জিবি দুটো ভেরিয়েন্টে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। যারা প্রফেশনালি আপনারা Microsoft power point, word, Excel এগুলো কাজ করে থাকেন এবং যারা স্টুডেন্ট আছেন, যারা প্রেজেন্টেশনের কাজ করতে চান, তারা কিন্তু এই ল্যাপটপটা তাদের জন্য ডেফিনেটলি একটা ভালো একটা চয়েস হতে যাচ্ছে। আর প্রাইসটা কিন্তু খুব রিজনেবল থাকবে। Dell Latitude three one nine zero model, চার জিবি একশো আঠাশ জিবি এবং আট একশো আঠাশ দুইটা ভেরিয়েন্টে আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। চার একশো আঠাশ জিবিতে পেয়ে যাচ্ছেন মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা এবং আট একশো আঠাশ জিবিতে মাত্র সতেরো হাজার নশো নব্বই টাকায়। আপনি গেমিং করবেন, রেন্ডারিং করবেন, ফ্রিল্যান্সিংয়ের কাজ করবেন, তার জন্য আপনি একটা ওয়ার্ক স্টেশনের ল্যাপটপ খুঁজছেন বাট পাচ্ছেন না, বাট আমাদের কাছ থেকে কিন্তু আসলে কিন্তু পেয়ে যাবেন জেড বুক সিরিজটা। এটা কিন্তু প্রপার হচ্ছে আপনার মোবাইল ওয়ার্ক স্টেশনের একটা ল্যাপটপ, ফুল মেটাল বডি এবং ওয়ান এইট্টি পর্যন্ত আপনারা রোটেট করতে পারবেন। এটা হচ্ছে এইচপির খুবই জনপ্রিয় একটা series ZBook Firefly fourteen G seven model, core i five processor পেয়ে যাবেন। পাশাপাশি কিন্তু এটাতে পেয়ে যাবেন আপনি ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। আপনারা চাইলে এটা কিন্তু ষোলো জিবি থেকে সিক্সটি ফোর জিবি পর্যন্ত কিন্তু র্যাম বাড়ায় নিতে পারবেন এবং এটাতে পাঁচশো বারো জিবি থেকে ওয়ান টেরাবাইট পর্যন্ত এসএসডি কিন্তু আপডেটও করে নিতে পারবেন। আর প্রাইসটা কিন্তু খুবই রিজনেবল।
Core i ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, জেডবুকের এই এক্সক্লুসিভ ওয়ার্ক স্টেশনের ল্যাপটপটা কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। চোদ্দো দশমিক এক ইঞ্চি F H D display, fingerprint sensor পেয়ে যাবেন, পাশাপাশি কিন্তু ব্যাকলাইট কিবোর্ড পাবেন। আর প্রাইসটা কিন্তু খুব রিজনেবল, সব ধরনের ফ্যাসিলিটিস সহ মোবাইল ওয়ার্ক স্টেশনের এই ল্যাপটপটি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র চল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়। এখন যে ল্যাপটপটা আপনাদেরকে দেখাবো, নর্মালি কিন্তু আপনারা কিন্তু চাইনিজ প্রোডাক্ট, তাইওয়ান, পাশাপাশি কিন্তু আমেরিকান কিছু প্রোডাক্ট পেয়ে থাকেন, বাট আমাদের কাছে আসলে কিন্তু আপনারা জাপানের ল্যাপটপ পেয়ে যাবেন। ডায়নাবুক ল্যাপটপ এটা, এটা হচ্ছে তোশিবা ব্র্যান্ডের একদম এক্সক্লুসিভ একটা series, V C seven two J model. এটা কোর I three processor পাবেন, পাশাপাশি কিন্তু এটা touch plus three sixty degree RAM পেয়ে যাবেন আপনি এইট এবং এসএসডি পেয়ে যাবেন একশো আঠাশ জিবি এনভিএমই এসএসডি। পাশাপাশি যদি ল্যাপটপে যদি থিকনেসটা আপনাদেরকে দেখাই, একদম আলট্রা স্লিম একটা ল্যাপটপ। আর যদি ওয়েটটা ক্যারি করেন মাত্র তিনশো পঞ্চাশ গ্রাম ওয়েট হবে। যাতে ব্যাটারি ব্যাকআপ লাগবে ম্যাসিভ এবং ডিসপ্লে ক্যাটাগরিটা লাগবে খুবই ভালো। ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা পেয়ে যাবেন টাচপ্যাডেই। পাশাপাশি কিন্তু যদি ক্যামেরার দিকে সেকশনটা দেখেন, একদম মনে হচ্ছে যে না একটা জুম লেন্স ক্যামেরা দিয়ে দিয়েছে এটাতে, এবং টোটালি কিন্তু আইপিএস গ্লাস টাচ ডিসপ্লে পেয়ে যাবেন। আর ব্লেড ল্যাপটপটার বডি ফ্রেমটা কিন্তু থাকবে একদম প্রপার মেটাল বডির একটা ল্যাপটপ। ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন আপনার চার থেকে সাড়ে চার ঘন্টার প্লাস একটা battery backup. I five i three eight generation, i three eight generation, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে মাত্র। নর্মালি কিন্তু এই ল্যাপটপগুলো, এই টাইপের ল্যাপটপ কিনতে গেলে তিরিশ, পঁয়ত্রিশ অথবা চল্লিশ হাজার টাকা লাগে, কোনো ক্ষেত্রে ক্ষেত্রে আপনার ষাট পঁয়ষট্টি হাজার টাকাও লাগে, বাট আমাদের কাছ থেকে কিন্তু ডায়নাবুকের এই ল্যাপটপটা পেয়ে যাবেন মাত্র বিশ হাজার নয়শো নব্বই টাকা। আমাদের কাছে কিন্তু আপনারা জাপানিজ ল্যাপটপ তোশিবার পাশাপাশি কিন্তু আপনারা পেয়ে যাবেন এনইসি ব্র্যান্ডের ল্যাপটপ। এটা হচ্ছে আপনার V C seven model, core i five processor, একদম ম্যাসিভ একটা প্রসেসর পেয়ে যাবেন, আই ফাইভের টেন জেনারেশন। আর পাশাপাশি কিন্তু সাড়ে বারো ইঞ্চি কিন্তু আপনার ন্যানো বেজেলের এফএইচডি ডিসপ্লে পেয়ে যাবেন, টাইপ সি পোর্ট পেয়ে যাবেন, চার্জিং পোর্ট, এইচডিএমআই, ইউএসবি, পাশাপাশি ল্যান পোর্ট পেয়ে যাবেন, আর টু পয়েন্ট ফাইভের কিন্তু একটা জ্যাক পোর্ট পেয়ে যাবেন। আর এই ল্যাপটপটা কিন্তু খুবই একটা ভালো একটা ল্যাপটপ, যারা হ্যান্ডি ল্যাপটপ পছন্দ করছেন, যে কোনো জায়গায় নিয়ে ক্যারি করতে চাচ্ছেন, স্কুল, কলেজ, ভার্সিটি, পাশাপাশি কিন্তু এটা দিয়ে আপনারা ফ্রিল্যান্সিং করতে পারবেন, ভিডিও এডিটিং কিন্তু করা যাবে। আর প্রসেসরটা যেহেতু কোর I ফাইভের টেন জেনারেশন, তো স্পিডটা থাকবে সে এক্সট্রিম লেভেলের, প্রাইসটা কিন্তু খুব রিজনেবল। আর যদি ব্যাটারি ব্যাকআপটা ধরেন, কিন্তু ম্যাসিভ একটা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন পাঁচ থেকে ছয় ঘন্টার মতো। আর প্রাইসটা কিন্তু খুব রিজনেবল। নর্মালি কিন্তু কোর I ফাইভের টেন জেনারেশন ল্যাপটপ কিনতে গেলে আপনার ধরেন তিরিশ পঁয়ত্রিশ অথবা চল্লিশ হাজার টাকা লাগে, বাট আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র সাতাশ হাজার নয়শো নব্বই টাকা। ভিডিওর শুরুতে কিন্তু আপনাদেরকে বলেছিলাম আমাদের এখানে একটা অফার চলতেছে। অফারটা হচ্ছে কোর I ফাইভের টেন জেনারেশনের touch three sixty degree laptop মাত্র পঁচিশ হাজার নয়শো নব্বই টাকা। সো এখন যে ল্যাপটপটা আপনাকে দেখাতে চলেছে, এইটা হচ্ছে এইচপি ব্র্যান্ডের প্রোবুক সিরিজের X three sixty eleven G six E model. এইটা আপনার পেয়ে যাবেন টাচ স্ক্রিন ডিসপ্লে তেরো দশমিক তিন ইঞ্চি, পাশাপাশি কিন্তু এটা এক্স থ্রি সিক্সটি ডিগ্রি পর্যন্ত কিন্তু আপনারা রোটেট করতে পারবেন। কোর I five processor পেয়ে যাবেন, জেনারেশনটা থাকবে টেন এবং ওয়াই প্রসেসর পাবেন, আট G B RAM, dual camera system পেয়ে যাবেন এটাতে, মেটাল বোর্ডের একটা ফ্রেমে পেয়ে যাবেন, আট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডির পাশাপাশি কিন্তু এটা আপনারা ফোর জিবি শেয়ার গ্রাফিক্স পেয়ে যাবেন। আর সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস সব পাবেন, ইউএসবি জ্যাক পোর্ট, পাশাপাশি এখানে ল্যান্ড পোর্ট পাবেন, H D M I, U S B type C port পেয়ে যাবেন। আর ল্যাপটপটা যেহেতু touch three sixty degree, so একটা প্রিমিয়াম একটা ভাইব ক্যারি করবে। আর প্রাইসটা যেহেতু খুবই কম, তা সো আর প্রাইসটা যেন খুবই রিজনেবল আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র পঁচিশ হাজার নয়শো নব্বই। আমাদের ভিডিওটা কিন্তু একদমই শেষ পর্যায়ে চলে আসছে। তো আমাদের শপের লোকেশনটা আপনাদেরকে আবারও বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর দশ নম্বর গোলচত্বর বরাবর মেট্রো রেলের দুশো পঞ্চাশ নম্বর পিলারের ঠিক পূর্ব পাশে শ্রেয়শী টাওয়ারের নিচতলায়, আর এক্সিম ব্যাংক কিন্তু পাশে পেয়ে যাবেন আমাদের শোরুম টোয়েন্টি ওয়ান Technology. যারা আমাদের শোরুম ভিজিট করে ল্যাপটপ পারচেস করতে পারবেন না, সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনার ভিডিও কলের মাধ্যমে আমরা কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু ল্যাপটপ পাঠিয়ে দিই। আর আমাদের এখান থেকে ল্যাপটপ পারচেস করলে কিন্তু আপনারা পেয়ে যাবেন পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পাশাপাশি ফ্রি পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি, আর এর পাশাপাশি পেয়ে যাবেন ব্যাগ, মাউস এবং অরিজিনাল চার্জার। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।